নমস্কার প্রিয় বিদ্যার্থী, তোমাদের the math বাবু চ্যানেলে স্বাগত জানাই। আমরা আগে টাইম অ্যান্ড ডিস্টেন্সের ম্যাথ শেষ করেছি, একশো পিস ম্যাথ। তোমরা অবশ্যই টাইম অ্যান্ড ডিস্টেন্স দেখে নিতে পারো। আজকে আমরা ট্রেন স্টার্ট করেছি, অলরেডি একটা ক্লাস আমরা কমপ্লিট করে দিয়েছিলাম। এখন আমরা ক্লাস নাম্বার টু অর্থাৎ ট্রেন। চলো ট্রেনে উঠে আমরা যে কোনো ম্যাথের গাদ্দা মাচিয়ে দিই এবং আমাদের মিশন কিন্তু one seventy seven piece math করা, one seventy seven piece one seventy seven piece math করব। এবং আমার প্রিয় বিদ্যার্থী, আমি বলছি যে কোনো পরীক্ষায় তোমরা বসে যাও, তোমরা সমস্ত ম্যাথ কিন্তু কমন পাবে, সমস্ত ম্যাথ এবং সংখ্যাও চেঞ্জ হবে না, এবং তোমরা যে কোনো ম্যাথকে কিন্তু ট্রেনের ম্যাথকে গাদ্দা মাচাতে পারবে। চলো ফার্স্ট ম্যাথ দেখে নিই। দেখো এখানে কি বলেছে আমার প্রিয় বিদ্যার্থী, বলছে একটা ট্রেন, চলো একটা ট্রেন, এটা তা ট্রেন আমাদের কত মিটার লম্বা, বলছে ওয়ান সিক্সটি মিটার লম্বা। কত কিলোমিটার বেগে যাচ্ছে ট্রেনটা, বলছে seventy eight kilometre per hours বেগে যাচ্ছে। এই ট্রেনটা কাকে অতিক্রম করেছে, একটা মানুষ অর্থাৎ ভলুকে অতিক্রম করেছে সিক্স কিলোমিটার পার আওয়ার্স গতিবেগে। তাহলে দেখো এদিকে যাচ্ছে দুই দিকে একই একই দিকে যদি যায় তাহলে গতিবেগ কি হয়, মাইনাস হয়। কি চাইছে, মোট পথ। চলো সময় চাইছে আমার প্রিয় বিদ্যার্থী, কি চাইছে, সময়। আর সময় বার করার জন্য আমাদের চাই মোট পথ বাই হচ্ছে কি কিলোমিটার পার আওয়ার্সকে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ। তুমি বলবে ঠিক আছে স্যার, মোট পথ মানে কত, ওয়ান সিক্সটি মিটার, আর দেন কিলোমিটার, দুটো কিলোমিটার দুজন একই দিকে যাচ্ছে, তাহলে গতিবেগ কি করব, বিয়োগ করব। তাহলে সেভেন্টি এইট থেকে সিক্স বাদ, মানে সেভেন্টি টু ইন্টু পাঁচ বাই আঠারো, চার আঠারো বাহাত্তর। তাহলে তুমি বলবে স্যার কাটুন, চারি পাঁচা চারি চারি ষোলো চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ, আট সেকেন্ড। তাহলে অতএব option number A, A for apple is the correct answer. চলো আমাদের বি, আমাদের বারো নম্বর question, seventy two kilometre per hour ধাবমান একটি ট্রেন আঠারো কিলোমিটার পার একই দিকে, এটাও দেখো একই দিকে, দশ সেকেন্ড অতিক্রম করে ট্রেনটির দৈর্ঘ্য কত? আচ্ছা দৈর্ঘ্য, যে কোনো দৈর্ঘ্য, মানুষের দৈর্ঘ্য, গরুর দৈর্ঘ্য, ছাগলের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য বার করার জন্য একটাই ফর্মুলা, কিলোমিটার পার আওয়ার পাঁচ বাই আঠারো আর ইন্টু কত, সময়ের গুণ। তা তুমি বলবে স্যার এখানে কটা কিলোমিটার আছে, তুমি বলবে স্যার দুটো কিলোমিটার আছে, তাহলে কোন কিলোমিটার বসাবো, এরাই একই দিকে যাচ্ছে তাই বিয়োগ করে বসাও। বাহাত্তর থেকে আঠারো বাদ, তুমি বলবে স্যার বাহাত্তর থেকে আঠারো বাদ দেন, তাহলে কত থাকে চুয়ান্ন, তাহলে এখানে চুয়ান্ন বসান, তারপরে পাঁচ বাই আঠারো বসান আর ইন্টু সময়। টর্চ লাইট দিয়ে সার্চ করে দেখো এখানে সময় কত আছে দশ, তাহলে দশ, তাহলে বলবে স্যার নয় দিয়ে ছ নং চুয়ান্ন, নয় দুগুণ আঠারো, পাঁচ দুগুণ দশ, পাঁচ ছক তিরিশ, তিনে পাঁচে একশো পঞ্চাশ মিটার, অতএব একশো পঞ্চাশ, বি ফর বল, ঠিক আছে তো? তাহলে B is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। চলো নেক্সট অঙ্ক, এটাও আমাদের কি চাইছে, ট্রেনটির গতিবেগ। দেখো বেশি অঙ্ক পড়া লাগে না, জাস্ট কি চাইছে সেটাকে দেখে নাও। গতিবেগ মানে কি, তুমি বলবে স্যার গতিবেগ মানে মোট পথ বাই হচ্ছে কি, মোট পথ বাই হচ্ছে কি সময় ইনটু আঠারো বাই পাঁচ দিয়ে গুণ। তাহলে দেন মোট পথ কতটা আছে? তুমি বলবে একশো কুড়ি মিটার একটা ট্রেন, তাহলে একশো কুড়ি। আর এখানে কত আছে? আট সেকেন্ড, তাহলে আট। আর এখানে কত? আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করুন। তুমি বলবে স্যার এখানে এইটা দিয়ে কাটুন, আট একে আট চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ, তারপর তিনে পাঁচা পনেরো, তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার্স। কিন্তু এর ভিতরে দেখো এটা মোট গতিবেগ, মানে মানুষের গতিবেগ আর ট্রেনের গতিবেগ মিলে, মানুষের গতিবেগ আর ট্রেনের গতিবেগ মিলে টোটাল চুয়ান্ন হয়েছে, ভালো করে বুঝবা। তাহলে এটা কি আছে? চার কিলোমিটার, তার মধ্যে মানুষের গতিবেগ আছে, তাহলে মানুষের গতিবেগটা বাদ দিয়ে দাও, তাহলে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার্স, অতএব ট্রেনের গতিবেগ হবে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার্স। এখানে দেখো আমাদের অপশান নেই, কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট অপশান ভুল আছে। ট্রেনের গতিবেগ হবে পঞ্চাশ, অপশান নাম্বার এ করে নাও, তাহলে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার্স। কেউ ভাববে স্যার বিপরীত দিকে যাচ্ছে যোগ হবে না, আরে না রে বাবা, তাহলে মোট গতিবেগ বেরিয়েছে কত? চুয়ান্ন, মোট গতিবেগ বেরিয়েছে চুয়ান্ন, তার মধ্যে বিপরীত দিকে যাক আর একই দিকে যাক, এই কন্ডিশনে কি হবে? বিয়োগ হবে। চলো, একশো আশি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন সিক্সটি সেভেন কিমি পার ঘন্টা বেগে গেলে পাঁচ কিমি পার ঘন্টা বেগে বিপরীত দিক থেকে হেঁটে আসা এক ব্যক্তিকে কত সময়? তাহলে সময় চাইছে, তুমি বলবে স্যার সময় চাইছে, সময় বার করা কোনো ব্যাপার? আপনার কাছে তো বাই হাত কা খেল, আর আমি বলবো আমার প্রিয় বিদ্যার্থীদের কাছেও বাই হাত কা খেল। তাহলে মোট পথ বাই, তাহলে সময় বার করা মোট পথ কিলোমিটার পার আওয়ার্সকে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করুন স্যার, তাহলে মোট পথ মানে কত? একশো আশি মিটার। তুমি বলবে স্যার দুটো কিলোমিটার আছে, একটি ট্রেন সাতষট্টি কিলোমিটার পার ঘন্টা বেগে পাঁচ কিলোমিটার পার ঘন্টা বিপরীত দিক থেকে এসে অতিক্রম করছে, তাহলে দুইজন দুই সাইডে যাচ্ছে, তাহলে এই ক্ষেত্রে গতিবেগ কি হবে? যোগ হবে। সাতষট্টি আর পাঁচ যোগ করলে তুমি বলবে স্যার বাহাত্তর হয়, আর বাহাত্তরকে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করুন, চার আঠারো বাহাত্তর, পাঁচ ছত্রিশ একশো আশি। তুমি বলবে স্যার পাঁচ নং পঁয়তাল্লিশ, nine second is the correct answer, অতএব A for apple is the correct answer. এত যদি আমরা আপেল খাই তাহলে কি হবে? আমাদের আপেল খেলে ব্রেনের স্মৃতিশক্তি ইনক্রিজমেন্ট হয়। তাই যদি কোনো ব্যক্তিরা একদিনে দিনে প্রতিদিন একটা করে আপেল খায় না, তাহলে তার ব্রেনের স্মৃতিশক্তি ইনক্রিজমেন্ট করতে পারবে, যা ধরে তার থেকে আরো বেশি ধরতে পারবে। চলো আমার প্রিয় বিদ্যার্থী, দুশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্য একটি চলমান ট্রেন সামনের দিক কি চাইছে? গতিবেগ। বল বলছে স্যার আপনি এত পড়ছেন কেন রে, পড়ার কোনো দরকার আছে? গতিবেগ বার করতে বলেছে, তাহলে মোট পথ আপনি করুন বাই হচ্ছে কি সময়, আর ইন্টু একে আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করুন, তাহলে মোট পথ কত আছে? দুশো পঞ্চাশ মিটার মোট পথ। আর বলবে স্যার সময় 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 দশ সেকেন্ড, স্যার দশ দিয়ে গাদ্দা মাছিয়ে দিন আর আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করুন, এটা এটা কাটা, তুমি বলবে স্যার পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ আঠারো কত আমার প্রিয় বিদ্যার্থী? তুমি বলবে পাঁচ আঠারো নব্বই কিলোমিটার পার আওয়ার্স। আর এরা কি করছে? সামনের দিক থেকে চার কিলোমিটার পার ঘন্টা বেগে হেঁটে আসা। আমার এখানে আসার পরে দেখারই দরকার নেই যে একই দিকে গেছে বা বিপরীত দিকে গেছে, এখানে অলওয়েজ বিয়োগ হবে চার কিলোমিটার পার আওয়ার্স, অতএব কত হবে? ছিয়াশি কিলোমিটার পার আওয়ার্স। অতএব অপশন নাম্বার ছিয়াশি kilometre per hour is the correct answer. আর এখানে আমরা একটা জিনিস মনে রাখবা, এটা মোট গতিবেগ বার হয়। তাহলে মোট গতিবেগ যদি নব্বই কিলোমিটার, তুমি ধরো মনে করো ট্রেন এই দিক থেকে এইদিকে যাচ্ছে আর তুমি এই দিক থেকে এইদিকে যাচ্ছ, তুমি যে দিক থেকে যাও না কেন আমার প্রিয় বিদ্যার্থী, তুমি ভাবলে যে আমি স্যার যোগ করে দেবো বিপরীত দিক থেকে যাচ্ছে, সেটা কোন কন্ডিশনে? অঙ্ক স্টার্টিং এর কন্ডিশনে, যখন তুমি শুরু করবে। কিন্তু লাস্টে যখন মোট গতিবেগ নব্বই কিলোমিটার পার আওয়ার এসছে, এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে? অলওয়েজ বাদ দিতে হবে। চলো ষোলো নম্বর ম্যাথের গাদ্দা মাছিয়ে দিই, যে ম্যাথটা আমাদের স্ক্রিনের সামনে শো করছিল, কোনো ব্যাপার নেই। একই দৈর্ঘ্যে একটি মেল ট্রেন ও একটি লোকাল ট্রেন একই সময় একই স্টেশন থেকে একই অভিমুখে যাত্রা শুরু করে। মেল ট্রেনের গতিবেগ পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা, তিরিশ মিনিট পর মেল ট্রেনটি লোকাল ট্রেন অপেক্ষা পাঁচ কিমি এগিয়ে থাকে। দেখো এটা একটা মেল ট্রেন, চলো আমাদের এখান থেকে এই পর্যন্ত যাবে, তাহলে এটা মেল ট্রেন, মেল ট্রেন, আর মেল ট্রেনের গতিবেগ বলছে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার্স, আর এটা হচ্ছে লোকাল ট্রেন, মনে করো লোকাল ট্রেন, এর গতিবেগ আমরা জানি না। দেখো কি বলেছে এখানে, এখান থেকে এক ঘন্টায় এ কথার অর্থ হচ্ছে পঞ্চাশ কিলোমিটার যাও, তাহলে বলছে তিরিশ মিনিট পর, তাহলে তিরিশ মিনিটে তুমি কতটা পথ যাবে? এক ঘন্টায় যদি পঞ্চাশ যাও, তুমি বলবে স্যার এক ঘন্টা মানে কত, সিক্সটি মিনিটে যদি তুমি পঞ্চাশ কিলোমিটার যাও, আর তিরিশ মিনিটে যাবে তিরিশ দুনো ষাট আর পঁচিশ কিলোমিটার, তাহলে তুমি এখান থেকে টোটাল কতটা গেছো, পঁচিশ কিলোমিটার গেছো, এটা পঁচিশ কিলোমিটার ডিস্টেন্স। কিন্তু কি বলছে যে তিরিশ মিনিট পর লোকাল ট্রেনটা এর থেকে পাঁচ কিলোমিটার কম চলে, তার মানে লোকাল ট্রেন কতটা চলেছে, কুড়ি কিলো কুড়ি কিলোমিটার গেছে। যদি পাঁচ কিলোমিটার কম চলে, মেল ট্রেন থেকে লোকাল ট্রেন যদি পাঁচ কিলোমিটার কম যায়, তার মানে কত গেছে, কুড়ি কিলোমিটার। তাহলে এটা গেছে তিরিশ মিনিটে কুড়ি কিলোমিটার, তাহলে ভালো করে বোঝো, তিরিশ মিনিটে গেছে কুড়ি কিলোমিটার, তাহলে এক ঘন্টা মানে ষাট মিনিটে কতটা যাবে? তুমি বলবে স্যার চল্লিশ কিলোমিটার পার আওয়ার্স। অতএব লোকাল ট্রেনের গতিবেগ আমরা পেয়ে গেলাম চল্লিশ কিলোমিটার পার আওয়ার্স। তাই অপশন নাম্বার হচ্ছে আমাদের B is the correct answer, B for ball. মাঝে মাঝে ক্রিকেট খেলা করলে কি হয় জানো তো, বি থেকে বল আর বল থেকে আমরা ব্যাট বল খেলা করি। তা ব্যাট বল খেললে শরীরের স্ট্রংতা বাড়ে। দেখো দুটি ট্রেন একই দিকে ছিয়াত্তর কিমি পার ঘন্টা এবং চল্লিশ কিমি পার ঘন্টা বেগে এগিয়ে চলেছে। ব্যাস বলবে স্যার আপনি এত পড়ছেন, আপনি আমাদেরকে শেখাচ্ছেন, পড়ার কোনো দরকার নেই, আবার নিজে পড়ছেন। না রে বাবা, কি আছে এখানে? প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত, তার দৈর্ঘ্য চাইছে, তাহলে দৈর্ঘ্য মানে কত, কিলোমিটার পার আওয়ার্স ইন্টু পাঁচ বাই আঠারো আর ইন্টু কত সময়, দৈর্ঘ্য নির্ণয়ের জন্য এটা। বলবা স্যার ছিয়াত্তর কিলোমিটার পার আওয়ার্স আর চল্লিশ কিলোমিটার পার আওয়ার্স একই দিকে ঘন্টা বেগে এগিয়ে চলেছে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে আট সেকেন্ড অতিক্রম করে, তাহলে তাহলে আমাদের প্রথম ট্রেনের দৈর্ঘ্য আমাদের কত সেটা বলেছে। তাহলে দেখো এখানে আমাদের দুটো ট্রেন আছে, এটা বলছে একই দিকে গেছে, একই দিকে গেলে আমরা কি করি বাবা, একই দিকে গেলে গতিবেগ মনে হয় স্লো স্লো যাচ্ছি, তাহলে গতিবেগ বিয়োগ করি, ছিয়াত্তর থেকে চল্লিশ ভাগ, তুমি বলবে স্যার ছত্রিশ ইন্টু পাঁচ বাই আঠারো আর ইন্টু সময়, সময় কত আমার প্রিয় বিদ্যার্থী, তুমি বলবে স্যার আট, আঠারো দুনো ছত্রিশ, পাঁচ দুগুণ দশ, আট দশকে কত আশি মিটার। তাহলে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য কত আছে আশি মিটার। এখানে দুটি ট্রেন একই দিকে যাচ্ছে, তাহলে আমাদের এখানে দেখো আমার প্রিয় বিদ্যার্থী, তাহলে দ্বিতীয় ট্রেন মানে প্রথম ট্রেনের দৈর্ঘ্য আমরা বেরিয়ে গেছে আশি metre is the correct answer. চলো আমার প্রিয় বিদ্যার্থী আঠারো নম্বর, দুটি বিপরীত দিক থেকে যথাক্রমে তিরিশ কিলোমিটার চব্বিশ কিলোমিটার পার ঘন্টা বেগে দৈর্ঘ্য কত, আবার দৈর্ঘ্য চাইছে, তাহলে তুমি বলো মোট পথ, তাহলে দৈর্ঘ্য কি, দৈর্ঘ্য মানে আমাদের কি আমার প্রিয় বিদ্যার্থী, দৈর্ঘ্য বার করার জন্য কিলোমিটার পার আওয়ার্স ইন্টু পাঁচ বাই আঠারো ইন্টু কি আছে সময়, দৈর্ঘ্য। তাহলে দেখো দৈর্ঘ্য কিলোমিটার পার আওয়ার্স, তাহলে বিপরীত দিক দিয়ে, তাহলে এটা তিরিশ আর চব্বিশ যোগ হবে না বিয়োগ হবে? দেখো বিপরীত দিক দিয়ে গেলে কি হয়, গতিবেগ অনেক স্পিড মনে হয়, তাহলে তিরিশ আর চব্বিশ যোগ হবে চুয়ান্ন ইন্টু কত পাঁচ বাই আঠারো আর ইন্টু সময় আছে ছয়। তাহলে তুমি বলবে স্যার তিন ছয় আঠারো, তিন আঠারো কত চুয়ান্ন আর পাঁচ আঠারো কত নব্বই মিটার, তাহলে কত মিটার নব্বই metre, option number B is the correct answer. চলো নেক্সট, নেক্সট বলবো স্যার এখানেও স্যার যে দৈর্ঘ্য চাইছে, তাহলে দৈর্ঘ্য বার করার জন্য আবার আপনি খেলা করুন কিলোমিটার পার আওয়ার্স আর পাঁচ বাই আঠারো আর ইন্টু সময়ের গুণ করে দিন। আমি বলবো ঠিক আছে। তো দেখো তেত্রিশ কিমি পার ঘন্টা বেগে এবং তিরিশ কিমি পার ঘন্টা বেগে বিপরীত দিকে যাচ্ছে, তাহলে তেত্রিশ আর তিরিশ তুমি বলবে স্যার যোগ হয়ে যাবে বিপরীত দিকে, তা তেষট্টি, তেত্রিশ আর তিরিশ যোগ করলে তেষট্টি, তেষট্টি পাঁচ বাই আঠারো আর সময় কত আছে দশ। তাহলে তুমি চিন্তা করো আমার প্রিয় বিদ্যার্থী এখানে আমরা কিভাবে করবো, নয় দিয়ে নয় দিয়ে সাত নং তেষট্টি, নয় নয় দুগুণ আঠারো, পাঁচ দুগুণ দশ আর পাঁচ পাঁচে পঁচিশ, সাত পঁচিশ একশো পঁচাত্তর মিটার। তাহলে কত আমার প্রিয় বিদ্যার্থী, option number A is the correct answer. চলো নেক্সট অঙ্ক তোমার জন্য এইচ ডব্লিউ থাকছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, তোমরা কমেন্টে ঝড় তুলে দাও। আবার নেক্সট ক্লাস পাওয়ার জন্য অপেক্ষা করো। আজকের ক্লাস এই পর্যন্তই থাকছে, শেষ করছি, টাটা বাই বাই। তোমরা ততক্ষণ ভালো থাকো যতক্ষণ পর্যন্ত আমরা নেক্সট ক্লাস না নিয়ে আসি। তো আমরা আজকে জয় হিন্দ, বন্দে মাতরম, tata bye bye, good night, শুভরাত্রি।